আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে এখন রয়েছে দেশের পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের সঙ্গে স্টুডিওতে রয়েছেন পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থা Bangladesh Securities and Exchange Commission বিএসইসির মুখপাত্র ও নির্বাহী পরিচালক মোহাম্মদ রেজাউল করিম। আপনাকে স্বাগত আমাদের আজকের অনুষ্ঠানে। এবং আমরা শুরুতেই হচ্ছে আমাদের সহকর্মী যেমনটা বললেন যে বাজার কারেকশন, মূল্য সংশোধনের বিষয়ে একটা কথা বলছিলেন, তো সেই জায়গা থেকে আমি বলবো যে বেশ কিছুদিন, বেশ অনেক বছরের খরা কাটিয়েই কিন্তু বাজারে একটা ভালো গতি দেখতে পাচ্ছিলাম আমরা কিছুদিন, এবং তারপরে কিছুটা যদিও নেগেটিভ ধারা দেখতে পাচ্ছি। তো সেই জায়গা থেকে আসলেই কি এটা মূল্য সংশোধন হচ্ছে নাকি আপনার কাছে কি মনে হচ্ছে?
আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং একুশে টিভির সকল দর্শক শ্রোতাকে সালাম এবং শুভেচ্ছা। তো আপনি ঠিকই বলেছেন যে দীর্ঘদিন বাজার একটা ডাউনওয়ার্ড ট্রেন্ডে ছিল এবং পরিবর্তিত পরিস্থিতিতে বিনিয়োগকারীদের মধ্যে অনেকটাই আস্থা বৃদ্ধি পেয়েছে এবং তাদের এই কনফিডেন্স বাড়ার কারণে তো অনেকেই যারা ইনঅ্যাক্টিভ ছিল তারা ফিরে আসছে এবং বিনিয়োগ করা শুরু করেছে, যে কারণে বাজার রিসেন্টলি বেশ আপওয়ার্ড ট্রেন্ড আমরা লক্ষ্য করছি এবং এটাকে আমরা একটা স্ট্রং বুলিশ ট্রেন্ড বলতে পারি। তবে গত আমরা যদি তিন চার দিনের বাজার পর্যালোচনা করি তাহলে দেখব বেশ কিছু প্রফিট টেক হয়েছে এখানে এবং ইনভেস্টর যারা যাদের আনরিয়ালাইজ গেইন ছিল তারা গেইনটাকে রিয়েলাইজ করছে এবং তারা আমরা আশাবাদী যে আগামীতে ইনভেস্টমেন্টে আসবে এবং অনেক হাই ডিমান্ড ক্রিয়েট হবে। এবং বর্তমান বাজার পরিস্থিতিতে আমাদের অ্যাভারেজ টার্নওভারও ইনক্রিজিং ট্রেন্ড এবং রিসেন্ট যে টার্নওভার দেখা যায় সেটাই অনেকটাই আপওয়ার্ড ট্রেন্ডে আছে এবং আশাবাদী এটা কন্টিনিউ করবে। তো আমরা মনে করি যে আগামীতে বাজার সেক্টর ওয়াইজ মুভ করবে। রিসেন্টলি যে আমাদের যে ব্যাংকিং সেক্টর সেখানে অনেকটাই আপওয়ার্ড মুভমেন্ট দেখা গেছে এবং দীর্ঘদিন এই ব্যাংকিং সেক্টর আন্ডার ভ্যালু ছিল বিভিন্ন সিকিউরিটিস।
জি
আমরা যদি তাদের ডিভিডেন্ড ইল্ড দেখি তাহলে দেখব যে অন্যান্য সেক্টরের তুলনায় ব্যাংকিং সেক্টরের ডিভিডেন্ড ইল্ড অনেক বেশি ছিল এবং তাদের যে ফেয়ার ভ্যালু সেই ফেয়ার ভ্যালুটা মানে মার্কেট প্রাইসের থেকে ফেয়ার ভ্যালু অনেক বেশি ছিল। যে বর্তমানে আমরা মনে করি যে এখনও এই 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 সেক্টরের অনেক মানে আপনার সিকিউরিটিজের মার্কেট প্রাইসটা আন্ডার ভ্যালু আছে এবং এখানেও ধরেন যে অনেকটা মুভমেন্ট হওয়ার সুযোগ আছে বলে আমাদের প্রত্যাশা। এছাড়াও যেসব গুড ফান্ডামেন্টাল সিকিউরিটিজ আছে
হ্যাঁ, দীর্ঘদিন কিন্তু ব্যাংক থেকে অনেকেই মুখ ফিরিয়ে নিচ্ছিল, আমরা যেমনটা দেখেছি।
যে কোনো সেক্টরের আপনি দেখবেন যে মুভমেন্ট যখন হয়, আপওয়ার্ড ট্রেন্ডে মুভমেন্ট যখন হয় তখন আপনি যে যেসব ইনভেস্টর আছে তারা অনেক সেক্টরের থেকে ডিসইনভেস্টমেন্ট করে আবার এই ব্যাংকিং সেক্টরে ইনভেস্ট করা শুরু করে এবং এতে করে হাই ডিমান্ড ক্রিয়েট হয় এবং অটোমেটিক্যালি যে সাপ্লাইয়ের তুলনায় যখন ডিমান্ড বেশি হবে প্রাইসটা আপওয়ার্ড ট্রেন্ডে যায়।
জি
এবং এই ব্যাংকের জন্য আরেকটা বিষয় বলি যে বর্তমানে যে গতকালকে গভর্নর মহোদয় কিন্তু ব্যাংকিং সেক্টরের মানে সুশাসনের বিষয়টা নিশ্চিত করবে সেটা উঠে আসছে এবং আমাদের যে উপদেষ্টা মহোদয় তিনিও মানে ফাইন্যান্সিয়াল সেক্টরের অনেক রিফর্মের কথা বলেছেন। তো আমরা আশাবাদী যে এখানে প্রাতিষ্ঠানিক সুশাসন অনেক বেশি আগামীতে নিশ্চিত হবে এবং সেখানে মানে ট্রান্সপারেন্সি অ্যাকাউন্টের নিশ্চিতের মাধ্যমে আমরা মনে করি যে ব্যাংকের প্রফিটেবিলিটি আগামীতে বাড়বে এবং ব্যাংকের বিভিন্ন ধরনের মানে আপনার যে রিফর্ম হবে বলে আমাদের প্রত্যাশা। পাশাপাশি যে রিসেন্টলি বিগত সময়ে যে ইন্টারেস্ট ট্রেন্ডের যে আপওয়ার্ড ট্রেন্ড দেখছেন, সেখানে ব্যাংকের যে অ্যাভারেজ কস্ট অফ ফান্ডেড এবং অ্যাভারেজ যে লেন্ডিংয়ের যে মানে রিটার্নটা, সেটার মধ্যে যে স্প্রেডটা, এইটা মানে এখন আগের তুলনায় একটু বেশি, যে কারণে আমরা মনে করি যে আগামীতে ব্যাংকিংয়ের সেক্টরের যেসব কোম্পানি আছে সেগুলোর প্রফিটেবিলিটি বাড়বে এবং সেখান থেকে তারা আরও ভালো বেশি ডিভিডেন্ড দিতে পারবে।
বেশি।
পাশাপাশি আগামীতে ডিভিডেন্ড ইল্ডও অনেক বেশি হবে বলে আমাদের প্রত্যাশা। অন্যান্য যেসব আন্ডার ভ্যালু সিকিউরিটিস ছিল, স্পেশালি মাল্টিন্যাশনাল কোম্পানি অনেক সিকিউরিটিস আন্ডার ভ্যালু ছিল, সেগুলো এখন মানে আপনার ফেয়ার ভ্যালুর দিকে মুভ করতেছে, এটা একটা পজিটিভ দিক। তো আমরা মনে করি যে হাই নেটওয়ার্থ ইন্ডিভিজুয়াল এবং ইনস্টিটিউশনাল ইনভেস্টর তারা আগামীতে পজিটিভ মুভ করবে, তাদের ইনভেস্টমেন্ট বাড়াবে। আপনি জানেন যে আমাদের মার্কেটে রিটেল ইনভেস্টরের সংখ্যা অনেক বেশি। তো আমরা
আমি এখানে একটু ইন্টারাপ্ট করছি যে আপনি যেমন হচ্ছে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী যাদের কথা বললেন, দীর্ঘদিন কিন্তু তাদের ওরকম একটা হচ্ছে বাজারে আমরা মুভমেন্ট বা তাদের যে হচ্ছে দায়বদ্ধতা ছিল সেই জায়গা থেকে কিন্তু তারা অ্যাক্টিভ ছিল না।
আসলে আপনি ধরেন যে ইনস্টিটিউশনাল ইনভেস্টর বলেন, হাই নেটওয়ার্থ ইন্ডিভিজুয়াল বলেন এবং স্মল ইনভেস্টর বলেন, সকল ইনভেস্টরই কিন্তু যখন রিটার্ন আসবে, এক্সপেক্টেড রিটার্ন যখন তারা ফোরকাস্ট করবে তখন ইনভেস্টমেন্টে আসবে।
হুম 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 হুম
যখন দেখবে যে ইনভেস্টমেন্ট করে লস হওয়ার সম্ভাবনা আছে তখন কিন্তু তারা ইনভেস্টমেন্টে আসে না। আমরা যদি মানে রিসেন্ট বাজারের মুভমেন্ট দেখি তাহলে দেখব যে এই বাজারের থেকে আপনার রিটার্ন পাওয়ার সম্ভাবনা অনেক বেশি, যে কারণে আমরা মনে করি যে মিউচুয়াল ফান্ড সহ অন্যান্য যেসব ব্যাংক, ইন্স্যুরেন্স এবং আদার্স যেসব ইনস্টিটিউশন ইনভেস্টর আছে তাদের ইনভেস্টমেন্ট আগামীতে বাড়বে বলে আমাদের প্রত্যাশা। পাশাপাশি ধরেন যে আমাদের যে এক্সচেঞ্জ রেট সেইটা এখন অনেকটা স্টেবল এবং ইনওয়ার্ড ফরেন রেমিটেন্স আগামীতে অনেক বাড়বে বলে আমরা আমাদের প্রত্যাশা। এবং এটা যদি হয়, আমাদের রিজার্ভ যদি ইনক্রিজ করে তাহলে কিন্তু এক্সচেঞ্জ রেট অনেকটা স্টেবল হবে এবং এক্সচেঞ্জ রেট স্টেবল হলে ফরেন পোর্টফোলিও ইনভেস্টমেন্ট আগামীতে বাড়বে বলে আমাদের প্রত্যাশা। মানে বিগত সময়ে ফরেন পোর্টফোলিও ইনভেস্টমেন্ট একটা ডাউনওয়ার্ড ট্রেন্ড ছিল এবং মানে বেশ কিছুদিন যাবৎ লক্ষ্য করা যাচ্ছে যে আমাদের যে এখন যে ফরেন পোর্টফোলিও ইনভেস্টমেন্ট অনেকে নতুন অ্যাকাউন্ট খুলতেছে এবং যাদের পুরাতন ছিল তারাও ইনভেস্টমেন্ট এখন বাড়াচ্ছে বলে আমরা খবর পাচ্ছি।
বাড়াচ্ছে।
তো আমরা আশাবাদী যে আগামীতে ফরেন পোর্টফোলিও ইনভেস্টমেন্টও বাড়বে এবং আমাদের যেসব মিউচুয়াল ফান্ড আমাদের কমিশনে প্রসেসে ছিল নিবন্ধনের জন্য, সেগুলোও আমরা মনে করি যে পরিবর্তিত কমিশন দায়িত্ব নেওয়ার পরে এগুলা দ্রুত প্রসেস করা হবে এবং আগামীতে বেশ কিছু ফান্ড মার্কেটে ইনজেক্ট হবে বলে আমাদের প্রত্যাশা। পাশাপাশি আমাদের যেসব আইসিবি সহ অন্যান্য যেসব আর্থিক প্রতিষ্ঠান আছে তাদেরও বিভিন্ন ধরনের রিফর্মের মাধ্যমে তাদের আর্থিক সক্ষমতা বৃদ্ধি করা হবে বলে আমাদের প্রত্যাশা এবং সেখান থেকেও বাজারে মানে নতুন ফান্ড ইনজেক্ট হবে বলে আমরা আশা করছি।
আমরা আপনার এই জায়গা থেকে আবার কথা বলবো, তার আগে একটু বিরতি নিয়ে আসছি। দর্শক, নিচ্ছে একটা বিরতি, ফিরবো একটু পরেই, আমাদের সঙ্গেই থাকুন।
আবারও আমন্ত্রণ একুশে বিজনেসে, সঙ্গে আছি মহিমা পলি। দর্শক, বিরতির আগে দেশের পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থা Bangladesh Securities and Exchange Commission বিএসইসির মুখপাত্র নির্বাহী পরিচালক মোহাম্মদ রেজাউল করিমের সঙ্গে। প্রিয় দর্শক, একুশে বিজনেসের এই পর্বটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে। আমরা আবারও তার সঙ্গে আলোচনায় ফিরছি। বিরতির আগে বেশ কিছু বিষয় নিয়ে আপনি কথা বলছেন, রেমিটেন্স প্রবাহ নিয়ে কথা বলছেন। আরেকটা বিষয় হচ্ছে আপনি বাংলাদেশ ব্যাংকের গভর্নর নতুন যিনি নিয়োগ পেয়েছেন এবং অর্থ উপদেষ্টার কিছু আশানুরূপ রিফরমেশনের কথা বলছিলেন, আমরা কি জানতে পারি যে এগুলো কি কি হতে পারে আসলে?
আসলে এখন মানে গভর্নর মহোদয় গতকালকের যে মানে ইসের থেকে যেটা আমরা জানতে পেরেছি বা বুঝতে পারছি যে এখন একটা সবচেয়ে ফার্স্ট চ্যালেঞ্জ হলো ইনফ্লেশনকে কিভাবে নিয়ন্ত্রণ করা যায়।
হুম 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 হুম
তো সেখান থেকে যেটা আমরা জানতে পারছি বিভিন্ন ধরনের পলিসির মাধ্যমে ইনফ্লেশনটা আশাবাদী যেটা আস্তে আস্তে কমে আসবে এবং নিজস্ব গতিতেই কমে আসবে। এটা একটা পজিটিভ দিক। ইনফ্লেশন যদি কমে তাহলে আমাদের সেভিংসটাও বাড়বে এবং সেভিংসের একটা
আচ্ছা, ইনফ্লেশনটাকে সহনীয় পর্যায়ে রাখতে আসলে কি কি উদ্যোগ নেওয়া বলে প্রয়োজন?
আসলে বর্তমানে যে বিগত সময়ে যেটা আছে টাইটেন মনিটারি পলিসি চলছে, সেটা হইলো যে আমাদের যে টাইটেন মনিটারি পলিসির কারণে অটোমেটিক্যালি ইনফ্লেশনটা একটু কন্ট্রোল হবে এবং সেখানে ইনফ্লেশন ধরেন যে demand pull inflation, cost pull inflation, cost pull inflation যদি কমতে হয় তাহলে মানে আপনার যে বিভিন্ন ধরনের যে এক্সচেঞ্জ রেট স্টেবল রাখবে এবং সেখানে আপনার মানে ফাইন্যান্সিয়াল কষ্ট কিছু কমাতে হবে এবং প্রোডাক্টের কস্ট যদি কম হয় সেক্ষেত্রে আগামীতে তারা কম দামে বিক্রি করতে পারবে।
হুম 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 হুম
আর ডিমান্ড পুল ইনফ্লেশন এটা আপনি ধরেন যে এটা কন্ট্রোল হইতে একটু মানে সময় লাগবে এবং আমরা আশাবাদী যে আগামীতে টাইটেন মনিটারি পলিসির কারণে এটা যদি কন্টিনিউ করে এবং নতুন যেসব রিফর্ম নেওয়া হবে সেগুলো যদি মানে করা হয় তাহলে আমরা মনে করি যে এটা অবশ্যই মানে কমতে থাকবে এবং এবং আশাবাদী এবং এর মাধ্যমে আমরা মনে করি আগামীতে মানে সেভিংস বাড়বে এবং ইনভেস্টমেন্টটা আমাদের বাড়লে আমাদের পুঁজিবাজারেও কিছুটা ইনভেস্টমেন্ট আসবে।
জি হুম হুম
পাশাপাশি আমাদের যেসব আইডল ফান্ড ছিল ক্যাশ ফর্মে, তো আমরা মনে করি যে সেগুলো ইকোনমিতে আসবে এবং তার একটা অংশ আমাদের পুঁজিবাজারেও আসবে।
হুম
এতে করে আমরা মনে করি যে আগামীতে মানে অনেকটাই ডিমান্ড ক্রিয়েট হবে এবং নতুন ফান্ড ইনজেক্ট হবে।
জি
নতুন ফান্ড ইনজেক্ট হলে বিগত সময়ে যে কিছুটা লিকুইডিটি ক্রাইসিস ছিল পুঁজিবাজারে সেইটা পূরণ হবে বলে আমাদের প্রত্যাশা এবং আগামীতে আমরা একটা উন্নত পুঁজিবাজার দেখতে চাই, যে ডেভেলপমেন্টটা হবে সেটা আমরা আশাবাদী যে এটা সাস্টেনেবল হবে, কারণ যে কোনো সাস্টেনেবল ডেভেলপমেন্ট ইকোনমির জন্য ভালো।
জি
আমরা মনে করি যে বর্তমানে পুঁজিবাজার যেভাবে চলছে এভাবে আগামীতে আরও যদি আমরা রিফর্ম করতে পারি এবং পুঁজিবাজারে যদি আমাদের মার্কেট ইনফ্রাস্ট্রাকচার সহ অন্যান্য পলিসি লেভেলে আমরা কাজ করতে পারি এবং মিউচুয়াল ফান্ড সেক্টরকে আরও ডেভেলপ করতে পারি, মিউচুয়াল ফান্ডের সাইজ বড় করতে পারি এবং ডেট সিকিউরিটিজের মার্কেট ডেভেলপমেন্টের মাধ্যমে আমরা যদি লং টার্ম ফাইন্যান্সিংটা ডেট সিকিউরিটিজ ইস্যুর মাধ্যমে করতে পারি তাহলে ব্যাংকের উপর যে ডিপেন্ডেন্সি আমাদের যারা ইনভেস্টর আছে অ্যাজ ওয়েল অ্যাজ আমাদের যারা এন্টারপ্রেনিয়র আছে, সেটাও আগামীতে কমে আসবে এবং পুঁজিবাজার থেকে লং টার্ম ফাইন্যান্সিং একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারবে বলে আমরা প্রত্যাশা করি।
আমি আপনার এই জায়গাটা থেকে আরেকটা বিষয় জানতে চাইবো, যে সেটা হচ্ছে পুঁজিবাজারের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয়, যে আইপিও অনুমোদনটা। আমরা অনেক সময় দেখেছি যে অনেক বিষয়গুলো আইপিও অনুমোদনের জন্য অনেক বিষয়গুলো আমাদের দেখা উচিত। তো কোন কোন বিষয়গুলো আসলে আমাদের মাথায় রাখা উচিত আইপিও অনুমোদনের জন্য?
আসলে ধরেন যে আমাদের তো এটার একটা একটা মানে রিলিভেন্ট রুলস আছে, Bangladesh Security Exchange public issue rules.
হুম হুম
তা আমরা আইপিওর যে অ্যাপ্রুভাল প্রসেস, এটা ডিসক্লোজার বেসিসে করা হয়, এটা একটা টিম ওয়ার্কের মতো। ধরেন যে আপনার কোম্পানি অ্যাকাউন্টস প্রিপেয়ার করবে, সেই অনুযায়ী অডিটর অডিট করবে, ভ্যালুয়েশন থাকলে ভ্যালুয়ার ভ্যালুয়েশন করবে, এবং আমাদের যারা মার্চেন্ট ব্যাংক আছে তারা নর্মালি আইপিওগুলো ইস্যু ম্যানেজমেন্টের কাজ করে থাকে, তারা একটা চেকলিস্ট অনুযায়ী একটা এক্সামাইন করে সব কিছু ঠিকঠাক আছে কিনা, এরপরে এক্সচেঞ্জ এবং কমিশনে আবেদন করে। তো ডিসক্লোজার বেসিসে হইলো যে আপনি সব কিছু ডিসক্লোজ করবে এবং সাপোর্টিং ডকুমেন্ট মানে সাবমিট করবে, সেগুলো এক্সামাইন করে কমিশন থেকে অনুমোদন দেওয়া হয়। তো এখানে বাংলাদেশের কনটেক্সটে মানে আমরা মানে ডিসক্লোজার বেসিসের থেকে আমরা মানে মিক্সড যেতে পারি না, কিছুটা ডিসক্লোজার বেসিস কিছুটা মেরিট বেসিস, এখানে কোনো ধরনের রিফর্ম করা যায় না। এখানে আগামীতে এটা নিয়ে আমাদের কাজ করতে হবে যাতে আইপিও মানে গুড ফান্ডামেন্টাল কোম্পানিকে আমরা লিস্টেড করতে পারি, গভর্নমেন্ট সিকিউরিটির যেসব কোম্পানি গভর্নমেন্ট ওন কোম্পানিজ আছে সেগুলোকে লিস্টেড করতে পারি, আরও মাল্টি ন্যাশনাল কোম্পানি যারা নন লিস্টেড আছে সেগুলোকে লিস্টেড করতে পারি। এগুলো নিয়ে আগামীতে আমরা কাজ করবো। আমরা আশাবাদী যে আগামীতে ভালো ভালো বড় বড় কোম্পানিকে আমরা লিস্টিং করতে পারবো।
বা এটার জন্য তো অবশ্যই আইপিও অনুমোদনের ক্ষেত্রে অবশ্যই নীতিমালা এবং পদ্ধতি তো অবশ্যই আছে, সেগুলো আমরা মেনটেন করছি না কেন? বা
মানে সেটা ডিসক্লোজার বেসিসে সেগুলো মেনটেন করা হচ্ছে, করার পরেও দেখা গেল যে অনেক ক্ষেত্রে যে মানে অ্যাসেটের ওভার স্টেটেড থাকে এবং প্রফিট ওভার স্টেটেড থাকে, এগুলা সাপোর্টিং ডকুমেন্টস দিয়ে ধরেন যে আপনার জমা দেওয়া হয়।
হুম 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 হুম
অনেক ক্ষেত্রে দেখা যায় সেলস আমরা ভ্যাট রিটার্ন দিয়ে ভেরিফাইড করা হয়, তারপরে অনেক ক্ষেত্রে দেখা যায় যে সেলস ওভার স্টেটেড থাকতে পারে, সেলস বৃদ্ধি হয়েছে, রিসিভেবল বৃদ্ধি হয়েছে, এই কারণে ডিসক্লোজার বেসিসের থেকে কিছু মেরিট বেসিসে আসা দরকার যে হঠাৎ করে যদি সেলস অনেক বেড়ে যায়, রিসিভেবল বেড়ে যায়, সেক্ষেত্রে ফিক্সিসাস সেলস অ্যারাইজ করছে কিনা, এই জিনিসগুলো অনেক ক্ষেত্রে ডকুমেন্টারি প্রুফ করা ডিফিকাল্ট হয়।
আচ্ছা,
সেক্ষেত্রে মেরিট বেসিস হইলে এগুলা বুঝতে পারলে তখন মেরিট বেসিস অনেক ক্ষেত্রে যেগুলা মানে এই ধরনের সিচুয়েশন থেকে আইপিও ক্যান্সেল করার সুযোগ থাকবে। তো আমরা আশাবাদী যে এখানে আগামীতে রিফর্ম আসবে, রিফর্ম আসলে সেক্ষেত্রে আমরা অনেক ভালো ভালো কোম্পানিকে তালিকাভুক্ত করতে পারবো এবং আমরা মনে করি যে গুড ফান্ডামেন্টাল সিকিউরিটি যদি তালিকাভুক্ত করতে পারি তাহলে আগামীতে ইনভেস্টরদের মাধ্যমে আরও কনফিডেন্স বাড়বে এবং আমাদের যে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী যারা আছে তারাও এখানে বিনিয়োগ করে অনেক বেশি রিটার্ন পাবে, regular income like as dividend এবং ক্যাপিটাল গেনের সুযোগ থাকবে। পাশাপাশি যেসব কোম্পানি আসবে যাদের এক্সপ্যানশনের জন্য টাকা দরকার তারাও পুঁজিবাজার থেকে টাকা পাবে এবং এর মাধ্যমে আমাদের ইন্ডাস্ট্রিয়ালাইজেশনও আরও বেশি হবে এবং ইকোনমিতে পুঁজিবাজার কন্ট্রিবিউশন অনেক আগামীতে বাড়বে বলে আমরা প্রত্যাশা করছি।
আপনাকে অনেক ধন্যবাদ। আমরা আসলে একেবারে অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি এবং আমরাও তেমনটাই আশা করব যে নতুন কমিশনের আন্ডারে পুঁজিবাজার অনেক ভালো একটা ভালো একটা পর্যায়ে চলে যাবে এবং সাধারণ বিনিয়োগকারী যারা আসবে তারাও যেন এই বাজারের উপর আস্থা তৈরি করতে পারে, তেমনটাই আমরা আশা করছি। আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে এখানে যুক্ত হওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ এবং যারা শুনছেন তাদেরকেও ধন্যবাদ।
জি দর্শক, এতক্ষণ আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে দেশের পুঁজিবাজার পরিস্থিতির নানা দিক ও করণীয় নিয়ে কথা বলছিলেন পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থা Bangladesh Securities and Exchange Commission বিএসইসির মুখপাত্র নির্বাহী পরিচালক মোহাম্মদ রেজাউল করিম। এবার নিচ্ছি আরও একটা বিরতি, দুইটা ত্রিশ মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। আমাদের সঙ্গেই থাকুন।